আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সুপার হিট ডিজাইনের লাক্সারি পাকিস্তানি ভার্সনের একটা 4 পিস পার্টি ড্রেস। চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে। আমরা প্রথমেই খুব সুন্দর একটা মাস্টার্ড কালার দিয়ে শুরু করতেছি। এই ড্রেসগুলো স্পেশালি এখন অফার প্রাইসে পাচ্ছেন কাপড় বিডি থেকে ভিউয়ার্স। এগুলার ফেব্রিক্সগুলো আছে একদম অরিজিনাল ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে, খুব চমৎকার একটা ফেব্রিক্স। আর এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, ঠিক আছে? অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলো, কপি ড্রেসগুলো, পাকিস্তানি ডিজাইনগুলো, বাট এগুলো হচ্ছে কপিগুলো করা হয়, কারণ এগুলো অরিজিনাল পাকিস্তানিগুলোর দাম হচ্ছে একটা প্রায় 6 থেকে 7 হাজার টাকা। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, এখানে স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. Multi colour সাথে যে কাজটা করা আছে, হেভি প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের দিকে প্যানেল করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে, প্লাস প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, একদম পার্টি ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, দেখেন কি সুন্দর, এক তো এক্সক্লুসিভ কাজ করা আছে অর্গানজা মসলিনের মধ্যে। জামাটা হবে ডায়মন্ড শিফনের মধ্যে, ওড়নাটা হবে অর্গানজা মসলিনের মধ্যে। এটার কালারগুলো দেখাই দিব। আর একটা সুন্দর কালার আছে, গ্রিন পেস্তা কালার, কি সুন্দর দেখেন, অল ওভার কাজ করা। Same dress, just colour change. পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। ড্রেসের লং আছে 44, বডি আছে 55, free size, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলোর মার্কেট প্রাইস 3500 টাকা, আমরা এখন স্পেশালি অফারে দিয়ে দিব। এগুলো তিনেরও কম পাবেন, তিনের গড়েরও কম পাবেন এই ড্রেসগুলো। আমরা একদম স্পেশালি হোলসেল প্রাইস যেটা, সেই প্রাইস দিচ্ছি আপনি এক পিস নিল 2600 টাকা অনলি। মিস করবেন না, নিয়ে নেবেন। সো এই প্রাইসে কিন্তু এইসব ড্রেস পাবেন না। সামনে পূজা আসছে, আসলে কিন্তু আবার 3200 3500 কিনতে হবে। প্রাইস কিন্তু মার্কেটে এখনও স্টিল now 3500 sell করে এই ড্রেসগুলো। সো এগুলো মিস করবেন না। এটা হচ্ছে একদম জাম কালারটা, ইনার এবং প্যান্ট একদমই সফট বাটার সিল্কের মধ্যে, চমৎকার দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, খুব সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস পাচ্ছেন একদম পাইকারি দামে মাত্র 2600 টাকা, মিস করবেন না। এবার দেখা যাচ্ছে বটল গ্রিন কালারটা, দেখেন কি সুন্দর। এটা আরও একটা কালার, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করেছে, fully full top to bottom. কি সুন্দর করে কাজগুলো করা দেখেন, নেকের ডিজাইনটা একদম নেক থেকে শুরু দামান পোর্শন, লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. বাকি পার্ট দেখাই দিব। ফ্রি সাইজ আছে, নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা পাচ্ছেন এক্সক্লুসিভ একটা ডিজাইনের দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, কি সুন্দর দেখেন দুপাট্টাটা, এত গর্জিয়াস কাজ। প্রাইস থাকছে মাত্র মাত্র 2600 টাকা, একদমই অফার প্রাইসে পাচ্ছেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।